আসসালামু আলাইকুম, MashaAllahAgro থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ভিডিওটা সকল খামারিদের উদ্দেশ্যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এতে প্রত্যেকটা খামারিদের অনেক উপকার হবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা আমি আপনাদের মাঝে যেভাবে আলোচনা করব এটা অনেকেরই জানা নাই। তো দর্শক, আমি সুন্দরভাবে আপনাদের বলার চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শেয়ার দিয়ে রাখুন, ভবিষ্যতে আপনার কাজে দেবে। তো দর্শক, আমরা অনেকেই আছি যে মুরগি দিয়ে ডিমের মাধ্যমে যে বাচ্চা ফুটায় এবং ইনকিউবেটরের মাধ্যমেও বাচ্চা ফুটায়। তো দর্শক, অনেক সময় কি হয়, ডিমের ভেতরে বাচ্চা পরিপূর্ণতা হয় কিন্তু বাচ্চাটা মারা যায়। তো দর্শক, এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু বাচ্চাটা ফুটেছে এবং এই বাচ্চাটা মানে তাজা আছে, কিন্তু বাচ্চাটা বের হতে পারছে না। এই বের হওয়া নার কারণের মেন একটা যে কারণ, এটা অনেকেই জানা থাকে না, সেটাই আপনাদের মাঝে আলোচনা করব। একটা ডিম সাধারণত ফোটে হতে দুইটা পরে ডিপেন্ড করে। এক নম্বর কারণ হচ্ছে আপনার আর্দ্রতা মেনটেন করতে হবে এবং হিট মেনটেন করতে হবে। হিট এবং আর্দ্রতা যদি ঠিকঠাক থাকে তাহলে ওই বাচ্চা ঠিক একাই ডিমের খোলস ফাটায়া তারপরে বাচ্চা বের হয়ে যাবে। যখন আপনার আর্দ্রতা কম থাকবে, বাচ্চা ডিম ঠিকই ফুটাবে, কিন্তু সে সঠিকভাবে বের না হতে পেরে বাচ্চারা কিন্তু মারা যাবে। তো দর্শক, আমি এই ডিমটাকে যখন বুঝলাম সে অন্য অন্য বাচ্চারা বের হয়েছে কি বের হতে পারে না, তখন কিন্তু আমি ডিমটা ভেঙে দিচ্ছি। ডিমটা ভেঙে বাচ্চাটাকে বের করে আনছি। পাশের ডিমটা একটু খেয়াল করে দেখবেন, এটা দেখেন বাচ্চাটা নড়তেছে কিন্তু বের হতে পারছে না। কেন? আর্দ্রতা পরিপূর্ণতা পায়নি। আর্দ্রতা মানে ঠান্ডা। আর পাশের ডিমের যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা কিন্তু ডেড, মারা গেছে। কেন মারা গেছে? সে আর্দ্রতার পায় না এবং আমি ঠিক টাইমে ডিমটা খুলে দিতে পারি না, যার কারণে বাচ্চারা মারা গেছে। কিন্তু এইসব বাচ্চাগুলোকে আমি খুলে দিয়েছি, যার কারণে বাচ্চাগুলো বেঁচে আছে। তো দর্শক, আপনাদেরকে আমি এই জন্য বলতে চাচ্ছি, সবার উপকারের জন্য ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে সবার উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।